চিকেন পেঁয়াজু বানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তায় শীতের সময় খেতে অসাধারণ লাগে। বুকের মাংস দু পিস হাড্ডি ছাড়া নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরা করে কেটে নিব। কেটে নিয়েছি, ছোট ছোট কুচি করে নিয়েছি। একটা বুলের মধ্যে দিয়ে দিচ্ছি, লেবুর রস দিচ্ছি এক টেবিল চামচ, কুচনো পেঁয়াজ এক কাপ, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, কাঁচামরিচ কুচি পরিমাণ মতো, ধনে বাটা পরিমাণ মতো, ধনে গুঁড়া এক চা চামচ, মিষ্টি জিরা এক চা চামচ, চিকন জিরা এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, চিলি ফ্লেক্স এক চা চামচ, লবণ পরিমাণ মতো, চালের গুঁড়া তিন টেবিল চামচ, তিন টেবিল চামচ বেসন হাত দিয়ে মেখে নিব। হলুদ গুঁড়া দিচ্ছি এক চা চামচ, একটা ডিম দিয়ে দিচ্ছি, বার্নিং এর কাজ করবে। চালের গুঁড়া দিলে মচমচে হবে পেঁয়াজু। পেঁয়াজুর সাইজ করে তেলে ছেড়ে দিচ্ছি। জালটা মিডিয়াম রেখেছি, আর দশ মিনিট আমি এভাবে ভেজে নিব যেন কাঁচা না থাকে। পেঁয়াজু যখন এরকম ভাজা হয়ে যাবে উঠিয়ে নিব। বাকি যে আছে এগুলি ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।